প্রাইমারি পরীক্ষা দিবেন, এক ঘন্টা আগে কেন্দ্রে যাবেন। দেখেন, পরীক্ষার দিন প্রায় সময় নিউজে দেখি যে কেন্দ্রের সামনে হামাগুড়ি দিয়ে কাঁদতেছে এক আপু, দয়া ধরছে না পরীক্ষকের, হামাগুড়ি দিয়ে কাঁদতেছে এক ভাইয়া, গেট খুলতেছে না কর্তৃপক্ষ। কেন ভাই? এগুলোকে আপনারা দেখেন না, আগে দেখেন না? প্রতি বছর এই কান্নাকাটি আর ভালো লাগে না। আপনি একটা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি মেচিউর একটা মানুষ, বাচ্চাদের মতো এই বিহেভ কেন করেন? অনেক ক্যান্ডিডেট যেটা মনে করে যে পরীক্ষার দিন মানে আধা ঘন্টা বাসায় বেশি পইরা মানে ডক্টরেট করে ফেলবে, মানে চাকরি তার নিশ্চিত। ভাই, এগুলা ফাও একটা ভ্রান্ত ধারণা, না কিছুই হবে না এগুলো করে। মানে যে পারে সে মনে করেন যে পরীক্ষার আগে তিন চার দিন না পড়লেও সে পারবে, আর যে পারে না পরীক্ষার দিন মানে পরীক্ষার ঢুকার সাথে সাথে পড়লেও সে পারবে না। তাই আমি বলবো যে মাথা ঠান্ডা রেখে আপনি সুস্থভাবে কেন্দ্রে যান। মাথা ঠান্ডা রাখলে এমনিই আপনার পরীক্ষা ভালো হবে। আর পরীক্ষার আধা ঘন্টা আগে দশ মিনিট আগে বই ঘাঁটবেন, মাথা হ্যাং হয়ে যাবে, বেহোশ হয়ে যাবেন। এমনও দেখছি একবার বিসিএস পরীক্ষা দিতে গিয়ে দেখছি যে চিল্লাপাল্লা লেগে গেছে, এক আপু বেহোশ হয়ে গেছে, বেহোশ হয়ে গেছে চিন্তায় টেনশনে পড়তে পড়তে বেহোশ হয়ে গেছে। না ভাই, মানে পৃথিবীটাকে নিয়ে এত বেশি সিরিয়াস হওয়া যাবে না। আল্লাহ তাআলা যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে। আপনি আধা ঘন্টা আগে পড়বেন, চিন্তা করবেন, এগুলো না। আমি বারবার বলি যে মানব জীবনটা চিন্তার জন্য নয়, মানব জীবনটা হচ্ছে উপভোগের জন্য। উপভোগটা করবেন কিভাবে? আল্লাহর উপর ভরসা করে আপনি কাজ করবেন। আল্লাহ যেটা দেয় সেটাই আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা ভরসা রাখি কিসের উপর জানেন? নিজের চেষ্টার উপরে না। নিজের চেষ্টা করে জীবনে কিছুই করতে পারবেন না যদি আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা না করে। আপনি মনে করেন কি, আইরে আমি আধা ঘন্টা পড়লে তো আমি মনে অনেক কিছু করে ফেলতে পারবো, বিষয়টা তা না। এইটা যেন এবার না হয়, প্রত্যেকটা ভাই বোন বিষয়টা শেয়ার করে দিবেন যে বাংলাদেশে যেন এই দৃশ্যটা আমরা না দেখতে পারি যে পরীক্ষার হলের সামনে গিয়ে হামাগুড়ি দিয়ে কান্না করতেছে একজন মেচিউর, একজন গ্রাজুয়েট ছেলে মেয়ে। এটা একটা লজ্জা, একটা লজ্জা এটা। আপনি জানেন যে প্রতি বছর এই ঘটনা ঘটতেছে, কেন আজও দেরি করবেন? কেউ দেরি করবেন না। আপনার যদি রাস্তায় জ্যাম থাকে ওইটা হিসাব করে আপনি চলে যাবেন। আপনি এক ঘন্টা দুই ঘন্টা আগে চলে যান। প্রথমত কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে আমি দুই ধরনের পলিসি গ্রহণ করি। এক হচ্ছে আমি কেন্দ্রের আশেপাশেই রাতে গিয়ে অবস্থান করার চেষ্টা করি। আমার একবার সিট পড়ছে হচ্ছে মিরপুরে চোদ্দ নম্বরে বিসিএস এর। আমার ঢাকাতে ধানমন্ডিতে অনেক বন্ধু আছে, আমি চাইলে ওখানে থাকতে পারতাম, কিন্তু না, আমি মিরপুরেই চোদ্দ নম্বরেই আমার এক ফ্রেন্ডের কাছে উঠছি। তো ওর ওখানে থাকার ফেসিলিটিসটা ভালো ছিল না, গিয়ে দেখি যে ছয়তলায় থাকে, গরম, হ্যাঁ অবস্থা খারাপ। তারপরে আমি রাত্রে ওখানেই কাটাইছি, কারণ হচ্ছে ধানমন্ডি থেকে যেতে অনেক সময় সময় বেশি লাগতে পারে। দেন আমি মানে ওর বাসা থেকে দশ মিনিটের ডিস্টেন্স, আমি দেড় ঘন্টা আগে বের হয়ে গেছি। দেখেন দশ মিনিটের ডিস্টেন্স আমি দেড় ঘন্টা আগে বের হয়ে গেছি। আমার কথা হচ্ছে আমি আগে বের হই, কেন্দ্রে যাই, জায়গাটা পরিচিত হোক, একটু নিজেকে একটু ইজি করা, পরিবেশটার সাথে নিজেকে একটু ইজি করা, মানসিক চাপটা যেন আমাকে ধরতে না পারে। ওখানে গিয়ে নাস্তা করলাম, দুই তিনজন মানুষের সাথে একটা আড্ডা দিলাম, পরীক্ষা পরীক্ষা মনে হইল না। এবং আলহামদুলিল্লাহ আমি ইজিলি অত্যন্ত কম পরে এইসব প্রিলিগুলো আমি পাশ করেছি। কথা বুঝতে পেরেছেন? অথচ আমি এমন দেখছি অনেক সিরিয়াস, আমার কাছের অনেক বন্ধু মানে তিন চার বছর ধরে পড়ছে, একবার একটা প্রিলি পাস করে নাই, মানে খুব সিরিয়াস। আমার কাছে এত সিরিয়াস হওয়া যাবে না, আপনি চিলমোড় থাকতে হবে, মনটা ফ্রেশ রাখতে হবে, বুঝতে পেরেছেন? দেখেন দুই ধরনের স্টেপ কি, পরীক্ষার আগের রাতে আপনি নিকটে চলে যাবেন কেন্দ্রের, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি মনে করতেন দশ মিনিটের ডিস্টেন্স আপনার বাসা থেকে আপনার কেন্দ্র, আপনি পনেরো মিনিট আগে বের হইলেন, ভাই পনেরো মিনিট আগে বের হইলেও তো কোন একটা ঘটনা ঘটতে পারে যেখানে আপনি দশ মিনিট লেট হয়ে যেতে পারে, তখন তো আপনাকে কেন্দ্রে ঢুকতে দিবে না। এই জন্য আপনি ওখানেও গিয়েও আরেকটা দ্বিতীয় স্টেপ নেবেন, যেন আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে আপনি কেন্দ্রে পৌঁছাতে পারেন। কেন্দ্রের সামনে গিয়ে বসে থাকেন না পেপার বিছিয়ে, বা মাটিতে বসেন না, একটু মনে করেন যে কাপড়ে একটু মাটি চটি লাগলো কোনো সমস্যা নাই, তো তাও তো পরীক্ষাটা সুস্থভাবে দিতে পারলেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই কাজটা কেউ করবেন না, যারা ক্যান্ডিডেট আছেন প্রত্যেকেই এটা ফলো করবেন, আর যারা পরীক্ষার্থী না গার্ডিয়ান তারা ভিডিওটি শেয়ার করে দিবেন যেন ক্যান্ডিডেটরা বা পরীক্ষার্থীরা দেখতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রাইমারির জন্য এই টাইপের মানে দশমিকের অঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই এই অঙ্কের উত্তর কত হবে কমেন্টে আমাদেরকে বলে দিবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, শিখতে চাইলে সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর গণিতের পরিপূর্ণ কোর্স করতে চাইলে আমাদের কোর্সে জয়েন করুন। আল্লাহ হাফিজ।